আজকে আমি লিভার ফেলিউর নিয়ে কথা বলবো। লিভার ফেলিউর মূলত দুই প্রকার, একটা হলো অ্যাকিউট লিভার ফেলিউর আর দুই নম্বর হলো chronic liver failure. Acute liver failure কি কি কারণ হতে পারে? অ্যাকিউট লিভার ফেলিউরের মূলত কারণ হলো ইনফেকশন। ইনফেকশনের ভিতরে viral হেপাটাইটিস হতে পারে, তারপরে ব্যাকটেরিয়াল হেপাটাইটিস হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, প্যারাসিটামল ইনফেকশন হতে পারে। তো মূলত viral হেপাটাইটিসই মূলত কমন। আর প্যারাসিটামল ওভারডোজের অনেক সময় হয়, আর অনেক অনেক সময় মাশরুম পয়জনিং হয়, অনেক সময় ড্রাগ রিয়েকশনে হয়, অনেক সময় হার্বাল পয়জনিং এর জন্য, হার্বাল যে আমরা ওষুধপত্র খাই সে কারণে হতে পারে। আরও যেসব কারণে হতে পারে, অনেক সময় প্রেগনেন্সিতে ফ্যাটি লিভার হয়, প্রেগনেন্সি ইনডিউসড হতে পারে, অনেক সময় ফ্যাটি লিভারের জন্য হতে পারে, অনেক সময় অ্যালকোহলিক অ্যালকোহলের কারণে হতে পারে, অ্যালকোহলিক লিভার ফেলিউর, অনেক সময় যে আমাদের ফ্যাটি লিভারের ফেলিউরের কারণে হতে পারে। আর কিছু কিছু কজ আছে যেমন বার্চেরি সিনড্রোম। তো এসব পেশেন্ট এইসব কারণে যদি viral hepatitis acute liver failure নিয়ে আসে, তখন মূলত যে লক্ষণগুলো নিয়ে আসে পেশেন্ট আমাদের কাছে কিভাবে প্রেজেন্ট করে? পেশেন্ট সাধারণত আমাদের কাছে জন্ডিস নিয়ে প্রেজেন্ট করে। অনেক সময় পেশেন্ট আনকনসিয়াস হয়ে পেশেন্ট আমাদের কাছে আসে। অনেক সময় পেশেন্ট খুব লেথার্জিক, জন্ডিস, উইকনেস এগুলো নিয়ে আমাদের কাছে এসে প্রেজেন্ট করে। তখন আমরা পেশেন্টকে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে পেশেন্টের যে অ্যাকিউট লিভার ফেলিওর হয়েছে। তখন সেই পরীক্ষা নিরীক্ষাগুলো কি করি আমরা? কিছু ব্লাড টেস্ট করাই, লিভার ফাংশন টেস্ট করি। সেই লিভার ফাংশন টেস্টের ভিতরে bilirubin, liver S G P T, S G O T, alkaline phosphatase, serum albumin, prothrombin time, আর কিছু viral যে মার্কার, যে ইটিওলজি বাইর করার জন্য, কজ দেখার জন্য আমরা hepatitis B, hepatitis C, hepatitis E and hepatitis E, এই ভাইরাসগুলো আমরা টেস্ট করে থাকি। তো এই ভাইরাস টেস্টের মাধ্যমে আর যেটা মেইনলি আমরা যেটা হিস্ট্রি নিয়েও অনেক সময় বুঝতে পারি, অনেক সময় পেশেন্ট অ্যালকোহলিক থাকে সেক্ষেত্রে, আর ইনফেকশন হলেও আমরা বুঝতে পারি। তো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা যে বুঝতে পারি যে তার অ্যাকিউট লিভার ফেলিউর তার ডেভেলপ করছে। অ্যাকিউট লিভার ফেলিউর হওয়ার পরে আমরা পেশেন্টকে যে চিকিৎসার দিকে আমরা অবশ্যই যেতে হবে, সে চিকিৎসা করাতে হবে। সে চিকিৎসাগুলো কি, অ্যাকিউট লিভার ফেলিউর পেশেন্ট যদি অ্যাকর্ডিং টু পেশেন্ট কন্ডিশন, কন্ডিশনের উপরে আমরা চিকিৎসা করি। যদি অ্যাকিউট লিভার ফেলিউরের জন্য পেশেন্ট আনকনসিয়াস হয়ে যায়, সেক্ষেত্রে আমরা প্রথমে তাকে চিকিৎসা স্টার্ট করে দিতে হবে। অনেক সময় পেশেন্ট ইলেকট্রোলাইট ইমব্যালেন্স নিয়ে আসে, ফ্লুইড ডেফিসিট নিয়ে আসে, সিভিয়ার ইনফেকশন নিয়ে আসে, সেই চিকিৎসাগুলো আমরা শুরু করতে হবে। তাহলে পেশেন্ট আসার সাথে সাথে আমরা পেশেন্টকে অ্যাকিউট লিভার ফেলিউর পেশেন্ট আসার সাথে সাথে আমরা তাকে আইভি ফ্লুইড দিতে হবে, তার ইলেকট্রোলাইট যে ইমব্যালেন্স হয় ইলেকট্রোলাইটের কারেকশন করতে হবে, অ্যাসিড বেস ব্যালেন্স দেখতে হবে, অ্যাসিড বেস ব্যালেন্স দেখে তার অ্যাসিডোসিস বা অ্যালকালোসিস হলে সেভাবে তার চিকিৎসা করতে হবে। তার যদি সিভিয়ার ইনফেকশন থাকে, ইনফেকশনের জন্য তাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, অনেক সময় ফাঙ্গাসের কারণে হতে পারে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ দিতে হয়। তারপরে পেশেন্ট অনেক সময় রেনাল ফেলিউর নিয়ে আসে, রেসপিরেটরি ফেলিউর নিয়ে আসে, অনেক সময় কার্ডিয়াক প্রবলেম নিয়ে আসে। রেনাল ফেলিউর হলে তাকে অনেক সময় পেশেন্টকে রেনাল ফেলিউরের জন্য তার রেনাল সাপোর্ট দিতে হবে, ডায়ালাইসিসও লাগে, ডায়ালাইসিস দিতে হবে। আর পালমোনারি সাপোর্টের জন্য অনেক সময় তাকে ভেন্টিলেশনে নিতে হয়, অনেক সময় তার লাইফ সাপোর্টে অনেক সময় নিতে হয়, ভেন্টিলেশনে নিতে হয়, তাকে অক্সিজেন সাপোর্ট দিতে হয়, সে সাপোর্ট দিতে হয়, তাকে ইন্টেন্সিভ মনিটরিং করতে হয়। সে আইসিইউতে তাকে মনিটরিং করে তাকে আমরা দেখতে হবে তার কি কি সমস্যাগুলো আমাদেরকে আইডেন্টিফাই করে সেভাবে চিকিৎসা দিতে হবে। অনেক সময় পেশেন্ট আনকনসিয়াস হয়ে আসে, পেশেন্টের সেরিব্রাল ইডিমা হয়ে আসে, সেই ইডিমা হলে পেশেন্ট যে তার প্রেজেন্টেশন সে উল্টাপাল্টা কথাবার্তা বলবে, কথাবার্তা ঠিক থাকবে না, অনেক সময় গালিগালাজ করবে, তারপরে ইরিলেভেন্ট কথাবার্তা করবে, গালি, এসব হলে আমরা বুঝতে পারবো তার সেরিব্রাল প্রবলেম হয়েছে অথবা তার মেন্টাল কনফিউশন কনফিউশন হতে পারে, মেন্টাল প্রবলেম দেখা দিয়ে সেরিব্রাল ইডিমার কারণে এই সমস্যাগুলো হয়। তখন আমরা সেরিব্রাল ইডিমার চিকিৎসা দিতে হবে। তাকে অনেক সময় ম্যানিটলের দরকার হতে পারে, আমরা ম্যানিটল ইনজেকশন পুশ করে তার সেরিব্রাল ইডিমা কমাইতে হবে, তো সে লাইনে আমাদেরকে চিকিৎসা দিতে হবে। অনেক সময় কার্ডিয়াক সাপোর্ট লাগতে পারে, সে কার্ডিয়াক সাপোর্টের জন্য তাকে আমরা অনেক সময় পেশেন্ট হাইপোভলিউমিতে চলে যায়, প্রেশার কমে যায়, সেই প্রেশার কমে গেলে তাকে ফ্লুইড রিপ্লেসমেন্ট করতে হবে, সেই চিকিৎসাগুলো দিতে হবে। অনেক সময় এসব সব কিছুর পরেও তার রেনাল ফেলিওর দিকে যায়, তাকে আমরা সে সাপোর্টগুলো একসাথে দিতে হবে। আর অনেক সময় তার আইনোট্রপ সাপোর্ট লাগতে পারে, সেই সাপোর্টগুলো তাকে দিতে হবে। দ্বিতীয়ত যে আমাদের অনেক সময় chronic liver disease, chronic liver disease যে পেশেন্ট পেশেন্ট অনেক সময় আমাদের কাছে আসে, কিছু সাইন সিমটম নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে। তো ক্রনিক লিভার ডিজিজ আমরা কিভাবে বুঝতে পারবো? ক্রনিক লিভার ডিজিজ আমরা তার পেশেন্ট যখন আমাদের কাছে আসবে তখন সে বলবে যে সে খুব উইক, তাকে উইকনেস, লিথার্জি, তার অনেক সময় মাসেল ওয়াস্টিং নিয়ে আসতে পারে, শরীর যে আগে ওজন ছিল তার দেখা যাবে যে মাসেল খুব মানে হ্যাংলা পাতলা হয়ে গেছে, সে অবস্থায় পেশেন্ট আমাদের কাছে আসে। তারপরে আমরা পেশেন্টকে যখন তার কিছু হিস্ট্রি নিই, আর তারপরে যখন তাকে আমরা শরীর এক্সামিন করি, তার শরীরে বিভিন্ন জায়গায় জায়গায় আমরা পরীক্ষা নিরীক্ষা করি, তার শরীরে অনেক সময় দেখা যায় যে শরীরে বিভিন্ন জায়গায় জায়গায় রক্তে ছোট ছোট ফোঁটা ফোঁটা দাগ দাগ দেখা যায়, এটা পারপুরিক পারপুরা হয়। তারপরে ইরাইথ্রিমা হয়, তারপর একাইমোসিস, শরীরে বিভিন্ন জায়গায় জায়গায় রক্তের ছোপ ছোপ দাগ থাকতে পারে। তারপরে অনেক সময় পেশেন্ট আসে লেট স্টেজে পেশেন্ট আসে, অনেক সময় পেট ফুলে নিয়ে অ্যাসাইটিস নিয়ে পেশেন্ট আসে, অনেক সময় পেশেন্ট আসে আমাদের কাছে, কিছু কিছু পেশেন্ট ইমার্জেন্সিও আমাদের কাছে প্রেজেন্ট করে, ক্রনিক লিভার ডিজিজের পেশেন্ট অ্যাকিউটনেস নিয়ে আসে, কি তার ইসোফেজিয়াল ব্যারিক্স হয়, সে ব্যারিক্স থেকে তার অনেক সময় ব্লিডিং হয়, সে রক্তবমি নিয়ে আসতে পারে। অনেক সময় আমাদের বাথরুমের সাথে টয়লেটের সাথে প্রচুর পরিমাণে রক্ত যেতে পারে। এসব নিয়ে পেশেন্ট আমাদের কাছে, এইসব ইউজুয়ালি সাধারণত পোর্টাল হাইপারটেনশন হয়। তাহলে ক্রনিক লিভার ডিজিজের পেশেন্ট অনেক সময় পোর্টাল হাইপারটেনশন ডেভেলপ করে, সে পোর্টাল হাইপারটেনশন ডেভেলপ করলেই পেশেন্ট মনে করতে হবে তার লিভার অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে, সিরোসিস হয়ে শেষের দিকে চলে যাচ্ছে। তো এইসব পেশেন্ট যে পেশেন্টগুলা chronic liver disease, chronic liver disease ultimate fate হলো তার সিরোসিস হয়ে এন্ড স্টেজ লিভার ডিজিজে যায়। সেই এন্ড স্টেজ লিভার ডিজিজের চিকিৎসা কিন্তু একটাই, সেটা হলো লিভার ট্রান্সপ্লান্টেশন। আসার কথা হলো আমাদের দেশে লিভার ট্রান্সপ্লান্টেশন চালু হয়েছে, এখনো হয়তো বা রেগুলার বেসিসে এটা হচ্ছে না, কিন্তু চালু হয়েছে, এটা নিয়মিত হবে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে দুইটা লিভার ট্রান্সপ্লান্টেশন সাকসেসভাবে সম্পন্ন হয়েছে, আমাদের ডিপার্টমেন্টেই আমরা সেই ট্রান্সপ্লান্টেশনটা করেছি। এখন ক্রনিক লিভার ডিজিজ পেশেন্টগুলো আসে আমাদের কাছে মূলত, অনেক সময় আছে তারা যে আমার লিভার ডিজিজ আমাকে একটু চিকিৎসা দেন, তো সেই চিকিৎসার জন্য আমরা তাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাই, সে কোন স্টেজে, তার লিভারটা কোন স্টেজে আছে, আর্লি স্টেজ হ্যাঁ লিভার স্টেজে আছে নাকি এটা লেট স্টেজে চলে গেছে, আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাকে আমরা বুঝতে পারি। লিভারের যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয় তখন আমরা আস্তে আস্তে তাকে একটা একটা করে পরীক্ষাগুলো করাই। সেই পরীক্ষাগুলোর ভিতরে লিভার ফাংশন টেস্ট করি, সেই লিভার ফাংশন টেস্ট, তারপরে তাকে একটা আলট্রাসাউন্ড করি, আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা বুঝতে পারি। এখানে এখন অত্যন্ত সুখের সংবাদ হলো যে এখন যে লিভার ডিজিজ বা রোগের চিকিৎসা এটা অধিক অনেকাংশে সহজ হয়ে যাচ্ছে, এই কারণে যে আমাদের যে ডায়াগনস্টিক ফ্যাসিলিটি বা ইমেজিং ফ্যাসিলিটি এগুলো খুব উন্নত আমাদের দেশেও, সব পৃথিবীর সব দেশের মতো আমাদের দেশেও সব ফ্যাসিলিটিগুলো এখন আছে। আমাদের দেশে এখন আলট্রাসাউন্ডের পরপরই সিটি স্ক্যান হয়, এমআরআই হয়, এমআরসিপি হয়, তারপরে এন্ডোস্কোপিক আলট্রাসাউন্ড হয়, হ্যাঁ প্যাট স্ক্যান হয়। তারপরে এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা আলটিমেট গোলে পৌঁছাইতে পারি যে আমরা পেশেন্টকে রোগ মানে সহজ পদ্ধতিতে রোগ ধরা পড়ে এখন। এই সহজ পদ্ধতি না, মানে এটা যে বিজ্ঞানের যে আবিষ্কার, যে ডায়াগনস্টিক টুল, নতুন নতুন ইমেজিং, এসব কারণে রোগ তাড়াতাড়ি ডায়াগনোসিস হয়। এবং আর্লি স্টেজে যদি আমরা স্ক্রিনিং এর মাধ্যমে রোগগুলো ধরতে পারি, আর্লি স্টেজে যদি ডায়াগনোসিস হয়, তাহলে আমরা খুব বড় চিকিৎসা যেমন লিভার ট্রান্সপ্লান্টেশন থেকেও আমরা অনেক সময় রক্ষা পাই। তাকে যদি ইনিশিয়ালি চিকিৎসা দেওয়া যায় তাহলে অনেক সময় আছে এগুলা তার স্ট্যাটিক থাকে, হয়তো রোগ রোগটা ক্রনিক ডিজিজটা হয়তো প্রোগ্রেস হয় না, অনেকদিন পর্যন্ত পেশেন্ট ভালো থাকে। তো এই জন্য আর্লি স্টেজে রোগ ধরে ধরা পড়া এটা একটা বিশাল ভালো পেশেন্টের জন্য ভালো খবর। তো যদি পেশেন্ট আমাদের কাছে তাড়াতাড়ি আসে, প্রথম দিকে রোগের রোগের যে লক্ষণগুলো এগুলো দেখে যদি আমাদের কাছে আসে, আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে যদি চিকিৎসা দিতে পারি, তাহলে পেশেন্ট তাড়াতাড়ি চিকিৎসা হতে পারে, অনেক বড় ধরনের চিকিৎসা থেকে সে বেঁচে যেতে পারে। তো এই সমস্ত সুবিধাগুলাই আমাদের দেশে আসছে। কিন্তু যদি পেশেন্ট যদি মনে করে যে বাইরে চিকিৎসা করবে, গ্রামে ঝাড়ফুঁকের মাধ্যমে চিকিৎসা করবে, আস্তে আস্তে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে তো এটাই মেইন সমস্যা আমাদের, যে রোগগুলা অনেক লেট স্টেজে ধরা পড়ে, তখন অনেক সময় কিছু করার থাকে না। তো আলটিমেটলি এই রোগগুলা মেইনলি যে কারণে হয়, hepatitis B virus, C virus, তারপরে অ্যালকোহলিক। এখন যেটা মোস্ট কমনলি যে আস্তে আস্তে এটা স্প্রেড হচ্ছে সেটা হলো আমাদের এখানে non alcoholic fatty liver disease. আমাদের দেশে তো মানুষ অ্যালকোহলিক অত না, যেটা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অ্যালকোহলিক। তো non alcoholic fatty liver disease আমাদের অনেক সময় আমাদের যে ফ্যাটের ইমব্যালেন্সের কারণে আমাদের লিভারের লিভারটা ফ্যাটি হয়ে যাচ্ছে, সেই ফ্যাটি লিভারের কারণে আমাদের লিভারটা আস্তে আস্তে আমরা সিরোসিসের দিকে চলে যাই, সেটাও খুব খারাপ একটা দিক। তো এই মানুষ যদি একটু সচেতন হয়, মানুষের খাদ্যাভ্যাস যদি একটু চেঞ্জ করে, যদি সুষম খাবার, পুষ্টিকর খাবার খায়, তাহলে অনেক সময় সে ফ্যাটি লিভার থেকে আমরা মুক্ত মুক্তি পাই। তাহলে ফ্যাটি লিভার না হলে আমরা সিরোসিস থেকেও মুক্তি পাবো। হুম তো আমাদের সবাইকেই একটু স্বাস্থ্য সচেতন হতে হবে, খাবার সম্পর্কে আমাদেরকে সচেতনতা অর্জন করতে হবে। আমাদের অতিরিক্ত তৈলাক্ত খাবার, অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুডগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। সেগুলো যদি অ্যাভয়েড করি, তৈলাক্ত খাবার অ্যাভয়েড করি, তাহলে আমাদের লিভারটা অনেকটা সুস্থ থাকবে। একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের হ্যাঁ সব ক্রনিক লিভার ডিজিজেরই আলটিমেট ফেট হলো এন্ড স্টেজ লিভার ডিজিজ, মানে একদম শেষ সিরোসিসের শেষ পর্যায়ে, সেখানেই লিভার ট্রান্সপ্লান্টেশন লাগে। তো লিভার ট্রান্সপ্লান্টেশন একটা জটিল বিষয়, একটা সবচেয়ে পেটের ভিতরে সবচেয়ে বড় ধরনের একটা অপারেশন, আট থেকে দশ ঘন্টা সময় লাগে। তো এখানে লিভার ট্রান্সপ্লান্টেশন করতে হলে আসলে বেসিক্যালি হ্যাঁ একটা হলো রুগী, আর একটা হলো সুস্থ মানুষ থেকে লিভার নিতে হবে, অথবা ডিজিজ ডোনার থেকে নিতে হবে। মৃত মানুষ থেকে অনেক সময় লিভার নেওয়া যায়, যেটা ব্রেন স্টেজ ডেথ, অথবা এখন অন্য ডোনারও পাওয়া যায়। তো যাই হোক, এটা দুইটা পেশেন্ট, দুইটা লোক জড়িত, একটা হলো রেসিপিয়েন্ট আর একটা ডোনার। তো আমাদের এখানে ডোনার নিয়ে বিশাল সংকট, তো যার কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে রুলস, সেই রুলস অনুসারে সারা ওয়ার্ল্ডে একই মোটামুটি কাছাকাছি রুলস, নিকট আত্মীয় থেকে লিভার নিতে হবে। তো নিকট আত্মীয় অনেক সময় পাওয়া যায় না, ব্লাড গ্রুপে মিলে না, অনেক সময় কেউ দিতে চায় না। তো যার কারণ আমাদের যে ট্রান্সপ্লান্টের যে মেইন সমস্যাটা লিভার ট্রান্সপ্লান্টের, এটা কিন্তু আমাদের এখানে মেইন সমস্যা। তো সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদেরকে লিভারটাকে সুস্থ রাখতে হবে, যেন আমাদের ট্রান্সপ্লান্টের পর্যায়ে না যায়, আমরা ট্রান্সপ্লান্ট পর্যায়ে না আসে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের দুইটা কিডনি, একটা কিডনি দান করা যায়, কিন্তু লিভার একটা, সে একটা লিভার থেকে একটা অংশ দান করতে অনেকেই চায় না, দিতেও চায় না।
তো সেই জিনিসগুলো আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে আমাদেরকে, সেই জন্য লিভারটাকে আমাদেরকে সুস্থ রাখতে হবে, লিভারের যত্ন নিতে হবে। একটাই লিভার, একটাই জীবন। তো আজ এ পর্যন্তই, সবাইকে সবাই সুস্থ থাকেন এই কামনাই করি, যেমন লিভারটা সবাই সুস্থ থাকে। ধন্যবাদ সবাইকে।